দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা কালেকশন করলেন?
ভাই কালেকশন করছি আজকে চারটা, আর আগামী দিনে করছি দুইটা, মোটে ছয়টা।
আচ্ছা, হ্যাঁ দুইটা, মোটে ছয়টা। কার জন্য করলেন?
আমাদের যে বড় ভাই আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমার নারায়ণগঞ্জ বন্দর।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
ভালো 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 ইনশাআল্লাহ।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? দোয়া করে দেন একটু আতাউর ভাইয়ের জন্য। আচ্ছা, এই যে হাই ভোল্টেজটা কি জাত ভাই এটা?
এটা জাত ভাই, আরে কিছু যে ব্রাহ্মা পড়ে, ব্রাহ্মা কিছু।
আচ্ছা, কিছুটা ব্রাহ্মা পড়ায়।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলো এটা?
ওটা হচ্ছে একশো পনেরো ভাই।
একশো পনেরো। দাঁত হয়েছে ভাই?
না দাদা না এখনো
দাঁত হয় নাই? একশো পনেরো। আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
বাজারে ভাই মাল কেনার একটু সুবিধা আছে।
বাজারে মাল কিনে একটু সুবিধা আছে। আচ্ছা, চমৎকার বাচ্চা ষাঁড়। আচ্ছা, এ হয়ে গেছে। এই পাশেরটা
এবার কিনছে ভাই বিরানব্বই।
বিরানব্বই, বিরানব্বই হাজার। বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু কালেকশন করছে আতাউর ভাই। বিরানব্বই হাজার, অনলি বিরানব্বই, অনলি বিরানব্বই হাজার।
জি ভাই বিরানব্বই, অনলি বিরানব্বই। এটা
এটা দাঁত হয়েছে ভাই?
না ভাই, একটা দাঁত নাই, একটা দাঁত নাই সব।
একটাও দাঁত নাই, সব পঁচিশ সালে যাবে। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এবার কিনছে উনআশি, উনআশি, এক হাজার কম আশি।
উন উনআশি, এক হাজার কম আশি, এক হাজার কম আশি।
হ্যাঁ, এটা একটু স্পট আছে তো, এই জন্য কম পাওয়া গেছে রেট।
আচ্ছা, একটু স্পট আছে এই জন্য কম দামে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। এই পাশেরটা কত হলো আতাউর ভাই?
এটা হচ্ছে চৌরানব্বই ভাই।
চৌরানব্বই।
হ্যাঁ,
আচ্ছা, চৌরানব্বই হাজার। বেশ সুন্দর গরুগুলো, চৌরানব্বই হাজার কালেকশন করছে আতাউর ভাই।
বাচ্চা ভাই একের বাচ্চা এগুলা, লাভ দেবে সব দেখেন।
বাচ্চা একের বাচ্চা, নাভিটা বেশ বিশাল বিশাল বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কোথায় যাবে বললেন জানি? নারায়ণগঞ্জ। আচ্ছা, এর এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবস্থা তো ভাই আরো একটা গাই বাচ্চা আছে, ওই যে দেখেন।
আচ্ছা, গাই বাছুর আছে, চলুন চলুন আমরা একটু দেখি।
এটা কয় দাঁত? এটা দুধ কয় কেজি?
এটা হলো দুই দাঁত। দুধ হবে এক কেজি, মানে এক কেজি বেশি হবে না, লিগ্যাল ভাই হিসাব।
বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা, হ্যাঁ বেটি বাচ্চাটা।
বেটি বাচ্চা। এটা কত হলো?
এটা হচ্ছে চুয়াত্তর।
চুয়াত্তর হাজার। বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে আতাউর ভাই। তো এত চিপ রেট এটা কীভাবে পাইলেন?
ভাই। বড় বড় মালের পাটি কম হাটে, এই জন্য একটু মালগুলো কেনার সুবিধা পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরকম কালেকশন নিতে চাইলে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।